সবথেকে মানে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এখানে মদিনাতে কোনো একটা বিল্ডিং এই সবুজ গম্বুজের এই মিনারের উপরে উঠতে পারে না। মানে এই যে পাশে এই বিল্ডিংগুলি মদিনার সবচেয়ে বড় বিল্ডিং, তারপরে এগুলো হচ্ছে মিনারের নিচে।
কবর খুইরা কঙ্কাল উঠাইয়া এগুলো জ্বালাই দিছে।
এত পরিমাণ হিংসা,
এত পরিমাণে জিদ ছিল, অথচ সব মুসলমান না, তাবেই সাহাবীদের যুগে এই ঝামেলা ছিল না, এত মারাত্মক ঝামেলা ছিল না।
তারা সাহাবী ছিল না।
এতে বেশিরভাগই ছিল তাবেই, বেশিরভাগই ছিল তাবেই বা তাবে তাবেই অবস্থা। এদিকে তাবেই কোন জায়গায় আছে? বুখারী।
ইমাম বুখারীর কবর কি এখানে?
হ্যাঁ
ইমাম বুখারীর কবর কি এখানে? মক্কার
না না, কিন্তু ওটা উঁচা
এই মদিনার সবথেকে মানে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এখানে মদিনাতে কোনো একটা বিল্ডিং এই সবুজ গম্বুজের এই মিনারের উপরে উঠতে পারে না। মানে এই যে যে চারটা বড় মিনার
না, ওই সবুজটা রে, ওই যে সবুজ যেটা আছে না, মানে রজার যে এটা রজারটা সমান সমান বোঝা যায় না, যে মনে হয় যেন যে এটা নিচে আছে, কিন্তু আসলে না।
সবুজ, হ্যাঁ সবুজ গম্বুজ নাকি এই মিনার, মানে এই মসজিদ, মানে নববীর মিনারের উপরে কোনো বিল্ডিং উঠতে পারবে না।
না এই মিনার তো অবশ্যই, এই মিনার তো কোনোদিন না।
আশেপাশে এই বিল্ডিংগুলি মদিনার সবচেয়ে বড় বিল্ডিং, তারপরে এগুলো হচ্ছে মিনারের নিচে, ওঠার পারমিশন নেই এখানে।
এটা মনে হয় মসজিদ নববীর অংশ।
হ্যাঁ, মসজিদ নববীর যে সম্প্রসারণ করা হচ্ছে।
ওই যে পাহাড় দেখছেন, এই যে চারিপাশে খেতে ভালো লাগে, এই যে এই পাহাড়গুলো।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।